দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর হয়ে দুফোল হয়ে ফুলছে। আপনারা এরকম হয়েছে তা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আর লেয়ারগুলো দেখুন কত পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন ভেতরে একটা লেয়ার দেখা যাচ্ছে। খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তারপর নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে আবারও একটা নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝখানে। আজ বানাবো ইন্টারনেটের ভাইরাল একটা recipe, সেটা হচ্ছে টমেটোর পরোটা, যেটা এখন সকলেই বানাচ্ছে। তাই আমিও ভাবলাম আজ আমিও একটু ট্রাই করে দেখি। তো চলুন দেখা যাক আমার আজকের টমেটোর পরোটা রেসিপিটা কেমন হয়। যেহেতু আজ বানাবো টমেটোর পরোটা, তাই আমি এখানে মাঝারি সাইজের, মাঝারি বললে ভুল হবে, ছোট সাইজের তিনটে টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো জলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো বেশ কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিয়েছিলাম, এখন কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দিয়েছি। এবার এই টমেটোগুলো অন্য একটা জায়গাতে আমি তুলে নিচ্ছি। তারপর ওপরের ছালটা ছাড়িয়ে নেব। ততক্ষণ আমি একটু অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, টমেটোর ওপরের যে ছালটা সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারেন, তবে এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এই টমেটোর জুসটা দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। তার জন্য যতটা ময়দা প্রয়োজন সেরকমভাবে নেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। টমেটো জুসটা দিয়ে আমি এখানে ময়দাটা মেখে নিয়েছি। এবার ওপরে একটু সাদা তেল এভাবে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে বানানো যাবে। তো এভাবে করে আমি এখন রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। এখানে নিয়ে নেব দুটো ডিম। আমি যে পরিমাণে ময়দা মেখেছি তার জন্য দুটো ডিমই যথেষ্ট। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ অবশ্যই বাড়িয়ে নিতে পারেন। এবার এই ডিমের সাথে কয়েকটা উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি ছোট্ট ছোট্ট করে কোচানো পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম মতন নেবেন। আর এখানে নিয়েছি অল্প কিছু ধনেপাতা। আমি ধনেপাতাটা শুকনো করে রেখেছিলাম, সেটা নিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ধনেপাতা থাকে তো সেটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে দেখতে অনেক ভালো লাগবে। আমার বাড়িতে ছিল না বলে আমি এটা নিয়েছি। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি, যেটা আমি ভুলে গিয়েছিলাম। এবার সব কিছু ভালো করে একটু ফেটিয়ে নেব।
যাতে এই লবণটা ভালোভাবে সব কিছুর সাথে মিশে যায়। আমার এটাও কিন্তু রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি আরেকটা জিনিস বানিয়ে নেব। এখানে নিয়েছি এক চামচ মতো ময়দা আর নিচ্ছি অল্প কিছুটা সাদা তেল। ময়দা আর সাদা তেল এটা একসাথে আমি গুলে নিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এদিকে আমার দশ মিনিট মতো ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে। ঢাকাটা খুলে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আগের থেকে ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ছোট বললে ভুল হবে, যেহেতু পরোটা বানাবো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আমার এখানে তিনটে মতো পরোটা হবে। এবার এগুলো গোল করে পাকিয়ে নিয়ে বেলে নেব। এবার সামান্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে আমি এটা প্রথমে গোল করে বেলে নেব। ঠিক আমরা যেভাবে রুটি বেলে থাকি ওই রকম করে প্রথমে আমি বেলে নিচ্ছি। প্রথমে এরকম গোল করে আমি বেলে নিয়েছি। তারপর আমি এখানে ময়দা আর সাদা তেল দিয়ে যে একটা ঘোল বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে চারিদিকে এইভাবে করে একটু লাগিয়ে নেব। এতে করে পরোটাগুলো বানানোর পর কিন্তু সুন্দর একটা লেয়ার পড়বে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই অবশ্যই করে কিন্তু এটা দেবার চেষ্টা করবেন। এবার আমি এটা একটু ভাঁজ করে নেব। প্রথমে এই রকম করে ভাঁজ করছি, তারপরে ভাঁজটার ওপরেও অল্প করে একটু ঘোলটা লাগিয়ে নেব, দিয়ে আরেকটা পাশও এভাবে মুড়ে দিচ্ছি। তারপরে এই রকম করে ছোট্ট করে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার এর ওপর আবারও সামান্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে চৌকো করে বেলে নিচ্ছি। এই রকম চৌকো করে আমি বেলে নেব। এখন বন্ধুরা আমি এইভাবে করে বেলে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও বেলে নিতে পারেন। আবারও একই রকম করে আরেকটা বেলে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে অল্প কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বড় করে বেলে নিচ্ছি। প্রথমে এভাবে বেলে নিয়েছি, তারপরে ঘোলটা দিয়ে চারিদিকে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা চারিদিকে লাগিয়ে নেবেন। তারপরে এভাবে করে আমি ভাঁজ করে দিচ্ছি। এইভাবে করে ভাঁজ করে নেবার পর আবারও আমি একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে এটা বেলে নেব। আপনারা চাইলে চৌকো করেও বেলতে পারেন বা গোল করেও বেলতে পারেন, যে কোনোভাবে বেললেই হচ্ছে। একইভাবে আমি আরেকটাও আপনাদেরকে বানিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো বেলে নেওয়া হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তার জন্য প্রথমে আমি এরকমভাবে শুকনো তাও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু তাওয়াতেও ভেজে নিতে পারেন। এবার একটু উল্টে পাল্টে সেঁকে নেব, সামান্য একটু সেঁকে নেব। যখন একটু কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন তেল দিয়ে ভেজে নেব।
অল্প করে সেঁকে নিয়েছি। এবার আমি ডিমের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা পাশ একটু ভেজে নিলে আরেকটা পাশ আমি উল্টে নেব। এবার চারিপাশটায় ভালোভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার উল্টো দিকটা দিকেও আমি অল্প একটু ডিম দিয়ে দেব, যাতে দুটো দিকই সুন্দরভাবে ডিমটা পড়ে আর খেতে বেশ ভালো লাগবে এতে করে। তো একই রকম করে এই পাশটাতেও আমি একটু ডিম দিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর হয়ে দুফোল হয়ে ফুলছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু প্রতিটি পরোটা সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, একটা পরোটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। পরোটাটার কালারটা কত সুন্দর লাগছে দেখুন। এবার অন্য একটা জায়গাতে পরোটাটা নামিয়ে নেব। একইভাবে আরেকটা পরোটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে প্রথমেই কড়াতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। এবার পরোটাটা দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে আমি ডিমের গোলাটা ভালোভাবে ছড়িয়ে দেব, যেমন চারিপাশটায় ডিমটা সুন্দরভাবে যায়, তবে কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে। সুন্দর করে চারিপাশটা ছড়িয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব ভালোভাবে ভেজে নেবার জন্য। একইভাবে আরেকটা পাশ আমি উল্টে নিয়েছি। এই পাশটাতেও অল্প কিছুটা ডিমের গোলা আমি দিয়ে দিচ্ছি, যাতে করে দুটো পাশই সুন্দরভাবে ডিমের মিশ্রণটা যায়, এতে করে খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এই পাশটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। একইভাবে এটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি যে পরোটাটা আছে ওটাও একই রকম করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো কতটা নরম হয়েছে তা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আর লেয়ারগুলো দেখুন কত পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন ভেতরে একটা লেয়ার দেখা যাচ্ছে। খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল।
তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র কয়েকটা টমেটো দিয়ে কত সুন্দরভাবে পরোটা বানিয়ে নেওয়া যায় কত সহজে। আর পরোটাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনি সুস্বাদু হয়। টক ঝাল মিষ্টি দুর্দান্ত খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।